প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটির চুয়াল্লিশ বছরের পদার্পণ করলো তাদের দুর্গোৎসব। সেই দুর্গোৎসব মণ্ডপে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে একেবারে ফেলে দেওয়া জিনিস, এবং এই যে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে সমস্ত ফেলে দেওয়া জিনিস যেগুলো মানুষ বাতিল করে দেয়, যেমন ছেঁড়া আসন, ছেঁড়া গামছা, তারপরে এখানে দেখবেন বাঁশের চাচারি রয়েছে, যেগুলো সেরকম কোনো একটা মানুষ কাজে ব্যবহার করেন না, সেগুলো দিয়েই মণ্ডপ শিল্পী কিন্তু ফুটিয়ে তুলেছেন মাটির ঘরে মা। এবারে কিন্তু সাউথ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের থিম মাটির ঘরে মা। আর দেখতেই পাচ্ছেন, একটু এ দেখাতে বলবো, রূপ দেখাতে বলবো যে পুরো মাটির কলসি, মাটির ঘটি, মাটির বাটি, এগুলো দিয়েই কিন্তু মাকে বোঝানো হয়েছে যে আমাদের সংসারে মাটির জিনিসের কতটুকু কদর, অর্থাৎ মাটির হাঁড়ি, মাটির গ্লাস, মাটির কড়া, মাটির সরা, মাটির হাঁড়ি আমরা দেখে এসেছি। এমনকি মঙ্গল ঘট সেটাও আমরা মাটিরই দেখেছি ছোটবেলা থেকে। তাই মাটির টানকে মাথায় রেখেই এবারে পুজো কমিটি মাটির ঘরে মা এই থিমকে এবার বাস্তবায়ন করেছেন। আরও একবার দেখাতে বলবো যে এই যে সরা, সেই সরাকে কি ধরনের রূপ দেয়া হয়েছে, তার পাশাপাশি গামছা, ছেঁড়া আসন ইত্যাদি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। কিভাবে এই যে যশোদা মা এই ননি বানাচ্ছেন আর গোপাল এসে সেই ননি খেয়ে যাচ্ছে, এই বিভিন্ন যে গ্রাম বাংলার পটচিত্র, সেই পটচিত্র কিন্তু এখানে তুলে ধরেছে এবারের চুয়াল্লিশতম বর্ষের যে দুর্গোৎসব। তার পাশাপাশি এখানে দেখাবো যে মা কিন্তু মণ্ডপে আসছেন ধীরে ধীরে, বৃষ্টির উপেক্ষা করেও মাকে কিন্তু মণ্ডপে নিয়ে এসছেন। এখানে অনেকেই আছে, একটু কথা বলে নেবো।
বলো বলো বলো, এদের তো এটাতেই বলো না, জিজ্ঞেস করো না, বল।
এবারে কেমন লাগছে,
এই বল, এই বল, এই বর্ষা, এই বল। আরে আজকে দুর্গাপূজা এ তো মা এলো, বল।
কেমন লাগছে এই পুজোর? এই এই যে দেখছো মাটির ছড়া, মাটির যে সমস্ত জিনিস, সেগুলো আমাদের ঘরে লাগে, তাই এবারের থিম মাটির ঘরে মা, কি বলবে?
ভীষণ ভালো লাগছে। এই এক বছরের অপেক্ষা যেন সার্থক হলো এবং এত সুন্দর থিম আমাদের পাড়ায় হচ্ছে, তাতে আমরাও গর্বিত। এভাবেই আরও বছরে নতুন নতুন যেন থিম আসে এবং এভাবেই যে রিইউজ হচ্ছে জিনিসগুলো, ফেলে দেওয়া জিনিসগুলো, সেগুলো যেন আরও ভালোভাবে রিসাইকেলের মাধ্যমে এভাবে থিম পুজো, এটা একটা বিশাল ব্যাপার, এভাবেই চলবে।
এবং যারা আগত দর্শনার্থী তাদের কি এ করবে, কি শুভেচ্ছা দেবে?
আপনারা অবশ্যই আসুন দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব, আমাদের থিম এবারে মাটির ঘরে মা। এটা না দেখলে কোনো পুজোই দেখা হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। আসা অবশ্যই আসুন।
তোমার নাম?
বৈশাখী দত্ত।
একেবারেই তাই, ঐশানী কিন্তু ব্যাপক আপনাদেরকে দেখিয়েছে যে আপনারা যেভাবেই হোক ঐশানীর কথা অনুযায়ী ও বাচ্চা মেয়ে, ওর আবেদন সাড়া দিয়ে আপনারা আসুন। এই ফেলে দেওয়া জিনিস কিভাবে রিসাইক্লিং করে, রিসাফলিং করে কিভাবে তৈরি হয় মণ্ডপ দেখিয়ে দিয়েছে চুয়াল্লিশতম বর্ষের সাউথ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এখানে এখনই দেখতে পাচ্ছেন যে রীতিমতো মা মণ্ডপে এসছেন, প্লাস্টিক মোড়া রয়েছে যেহেতু বৃষ্টির দিন, এবং এখানে আরো অনেকে রয়েছেন, একটু কথা বলে নেবো। কি বলবেন এই যে এত বৃষ্টির মধ্যেও মা এলেন,
খুব ভালো লাগছে। আর আমরা আগ্রহে ছিলাম যে মা কখন এসে পৌঁছবে, মা কখন এসে পৌঁছবে, বিকেল থেকে অপেক্ষায় আছি। যাই হোক, এসে পৌঁছেছে। এখন মাকে মণ্ডপে আনা হচ্ছে। খুবই ভালো লাগছে সবার।
আর উৎসবের দিনগুলোতে দর্শনার্থীদের জন্য কি বল?
হ্যাঁ, উৎসবের দিনগুলোতে দর্শনার্থীরা যেন আসে আমাদের এই অ্যাথলেটিক্স ক্লাবের মাকে দর্শন করতে। আমরা সমস্ত রকম ব্যবস্থা রেখেছি যাতে দর্শনার্থীদের আসতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, আর সব রকম পরিষেবা রয়েছে।
হ্যাঁ, সব রকম পরিষেবা রয়েছে, কোনো যাতে অসুবিধা না হয় মায়েদের দর্শনার্থীদের আসতে এখানে।
আর ঈশ্বরের কাছে কি প্রার্থনা থাকবে
ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে সবাই যেন সুস্থ থাকে, মাকে জানাবো। কারো যেন বৃষ্টি যাতে না হয় সে তো অবশ্যই আছে।
আর বৃষ্টি যাতে না হয়?
এই দিন কটা যেন রোদে কাটে। সারা বছর প্রচুর আমরা বৃষ্টির মধ্যে দুর্যোগের মধ্যে কাটিয়েছি।
দেখো ওটাকে বলো, আমার মনে হচ্ছে এদিক দিয়ে সুবিধা হবে, বলছি শোনো,
আপনার নাম?
মিঠু ঘোষ।
আচ্ছা, মিঠু ঘোষ, এই পুজো কমিটিরই আপনি একজন।
হ্যাঁ।
ঠিক, মিঠু ঘোষ কিন্তু বলেছেন ঈশ্বরকে প্রার্থনা জানাচ্ছেন যেন বৃষ্টি না হয়, আর সেই সঙ্গে সারা বছরের আনন্দের প্রতীক্ষা যেন মাটি না হয়, ঈশ্বরের কাছে এমনটাই প্রার্থনা থাকবে। এখানে আরো একজন রয়েছেন পুজো কমিটির প্রেসিডেন্ট, তাকে টাইমস অফ নিউজ বাংলায় স্বাগত। এই যে ফেলে দেয়া জিনিস, এগুলো দিয়ে রিসাইক্লিং রিসাফলিং করে এত সুন্দর চিত্তাকর্ষক জিনিস তৈরি হয়, এটা আপনারা দেখিয়ে দিলেন, কি বলবেন?
এটা বলার যে এখানে বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের মানে কৃত্রিম জিনিসপত্র দিয়ে পরিবেশ দূষণ হচ্ছে, পৃথিবীর আয়ু কমে যাচ্ছে। আগেকার দিনে লোকেরা মাটির ভাঁড়, মাটির জিনিস ইউজ করে খেত, সেখানে তাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকতো, প্লাস পরিবেশের কোনো দূষণ হতো না। তো সেই মাটির ভিত্তি করে মাটি দিয়ে যে কত রকম জিনিস ইউজ করা যায়, তাতে পরিবেশ দূষণ হয় না, সেই জন্যই মাটির ঘরে মা আমরা এবছর থিম করেছি। তো সেই মাটি নিয়ে মাটি যাতে লোকে ভাবনা চিন্তা করে, প্লাস্টিকের যাতে বর্জন হয়, এই ভাবনা চিন্তা নিয়ে আশা করি দর্শনার্থীদের এই আমাদের এই কনসেপ্ট ভালো লাগবে। তো আশা করবো সবাই আসুন, আমাদের মণ্ডপ দেখুন, আশা করছি সবাই ভালো হবে, কারণ কেউ নিরাশ হবে না।
আর প্রশাসনিক সহযোগিতা কেমন পেলে?
প্রধান সবাই খুব ঠিক আছে, পোর্টাল খুব সুন্দর, পারমিশনের জন্য সব কিছু জমা পড়ে গেছে, ফায়ার পারমিশন চলেও এসেছে, ফাইনাল পারমিশনটা বাকি, এনওসি এনসিবি চলে এসেছে, সব কিছু ঠিকঠাক হচ্ছে।
আপনার নাম?
অভিজিৎ রাহা।
অভিজিৎ রাহা, এই পুজো কমিটির যিনি সম্পাদক, তিনি কিন্তু বললেন দর্শনার্থীদের আমন্ত্রণ রইল, নিরাশ হবেন না।
একদম কোলে করে নিয়ে চলে যাবে।
এখানে আরো একজন রয়েছে, একটু কথা বলে নেবো। কার্তিক রয়েছে। কার্তিক, টাইমস অফ নিউজ বাংলায় তোমায় স্বাগত। এই যে ফেলে দেয়া জিনিস, এটা দিয়ে এরকম একটা চিত্তাকর্ষক জিনিস করা যায়, এটা তোমরা দেখিয়ে দিলে।
তা ফেলে দেওয়া জিনিস বলতে গেলে কি, আমরা যত দিন এগোচ্ছে, পৃথিবী যত আগিয়ে যাচ্ছে, তত কিন্তু আমরা একটা কৃত্রিম প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। সেই কৃত্রিম প্রযুক্তি বলতে গেলে প্লাস্টিকটাকে আমরা বেশি কি প্লাস্টিকের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। প্লাস্টিক দিয়ে সৌন্দর্য জিনিস আমরা কিনতে ভালোবাসছি, কিন্তু আমরা এই যে প্লাস্টিকটাকে বর্জন করার জন্যই আমাদের এই থিমটা, এই থিমটা এই কারণেই আমরা করেছি যে আমরা আগেকার দিনে মানুষে কি করতাম, আমরা মাটির মাটির কাপেতে আমরা চা খেতাম,
তোরা নরম হ, কয়েকজন একটু জড়ো হ, ক্যামেরা ঘোরালে হ্যাঁ, তোরা জড়ো হ, দিন শেষ হবে, আমি ক্যামেরা ঘোরালে তোরা কি কি আজ সার্চ করবি।
মাটির কাপে চা খেতাম, মাটির হাঁড়িতে রান্না করে আমরা ভাত খেতাম, মাটির কড়াইতে আমরা রান্না করে মাংস বা তরকারি খেতাম। এখন সেই মাটির জিনিসটাকে আমরা আস্তে আস্তে বিলুপ্তর পথে চলে যাচ্ছি। সেই জন্যই আমরা এই প্লাস্টিককে বর্জন করে যাতে আমাদের আজকে আমাদের থিমটার নাম দেওয়া হয়েছে কিন্তু মা মাটি মানুষ, মাটির ঘরে মা।
মা।
আমাদের এই মাটির ঘরে মা মানে কি, মাটি দিয়েই আমাদের মায়ের প্রতিমা তৈরি। মাটির সাথে মানুষের যে নিবিড় সম্পর্কটাকে আমরা আরও খুব কাছে করতে চাইছি, এই নিয়েই আমাদের ভাবনা চিন্তা। তবে
আর উৎসবের দিনগুলো দর্শনার্থীদের উদ্দেশ্যে
আশা করছি দর্শনার্থীরাই তো বিচার করবেন আমরা কি করছি, থিমের কি উপহার দিতে চলেছি ওদেরকে। আমরা প্রত্যেক বছরই এক একটা থিম করি, পশু পাখিকে নিয়েও করেছি, গাছপালাকে নিয়েও করেছি, তারা বাঁচতে পারছে না তাদের কি ইয়ে। আজকে আমরা আবার সেই মাটিকে নিয়ে, মাটির সাথে যাতে আমাদের মানুষের আরও সম্পর্কটা আরও কাছাকাছি হয়, সেই জন্যই আমাদের এই চিন্তা।
অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। আমাদের সঙ্গে এই পুজো কমিটির যিনি সম্পাদক ছিলেন কার্তিক, তিনি কিন্তু জানালেন যে একেবারে আমাদের মানব জীবনের সাথে মাটির যে সম্পর্ক, সেই সম্পর্ক ব্যাখ্যা করলেন এবং মাটি দিয়েই মায়ের মূর্তি তৈরি হয়। আর আরও একটা জিনিস দেখাবো যে এই যে দেখছেন এই কড়া মাটির, তাতে কিন্তু মায়ের যে নাম, অর্থাৎ সহস্রাধিক নাম মায়ের, সেই নাম কিন্তু এখানে ফুলের মধ্যে লিখে দেয়া হয়েছে। ব্রহ্মকুমারী, কোথাও রয়েছে গৌরী, কোথায় বিমলা, সেরকম কোথাও রয়েছে সাধ্যী ইত্যাদি বিভিন্ন যে মায়ের নাম, সেই নাম কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং এক কথায় আবারও একবার দেখাতে বলবো যে পৌরাণিক কাহিনী সেগুলো কিন্তু এভাবেই তুলে ধরা হয়েছে। অর্থাৎ কিভাবে গোপাল ননি খেত, কিভাবে মা মনসা, এই যে দেখাবো সাপের ওপর তিনি অধিষ্ঠিত হয়ে রয়েছেন, ঠিক সেভাবেই কিভাবে কর্ণ চাকা বসে গেছিল, কিভাবে অর্জুন শিকার করছেন তীর দিয়ে, ইত্যাদি ইত্যাদি পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে। এক কথায় সাউথ সুভাষপল্লী এবার কিন্তু রীতিমতো তাদের যে ভাবনা চিন্তা, সেই সাবেকিয়ানা এবং থিমের মেলবন্ধনে তারা কিন্তু রীতিমতো দর্শক টানবেন এমনটাই আশা করছেন অভিজিৎ রাহা সভাপতি, এবং সেই সঙ্গে পুরস্কারের দৌড়েও তারা এগিয়ে থাকবেন। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের পাশে।